আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পিছনে যে বেকুটি দেখতে পাচ্ছেন ভাইয়ের পিছনে, তো এই বেকুটি বিক্রি করা হবে। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার এই গাড়িটির নাম কি?
কমার্সো।
কমার্সো। এটা হচ্ছে পিসি একশো বিশ যারা ফাইভ।
হ্যাঁ, যারা ভাই।
আচ্ছা, এই গাড়িটি বিক্রি করবেন আপনি?
হ্যাঁ,
ভিউয়ার্স, এই গাড়িটি বিক্রি করা হবে। এই গাড়িটি সম্পর্কে আমরা একটা ইউটিউবে ভিডিও তৈরি করছি, যদি কেউ দেখতে চান তাহলে ইউটিউবে যেতে পারেন, আর যদি কেউ সরাসরি যোগাযোগ করতে চান তাহলে ভাইয়ের সাথে কথা বলবেন, ভাই গাড়িটা সেল করে দিবেন। ভাই এই গাড়িটির দাম আসলে কেমন যেতেছেন বলেন তো?
দাম চাইতেছি ষোলো লক্ষ টাকা,
ষোলো লক্ষ টাকা। এমনি ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
চোদ্দ লক্ষ টাকা হলে বিক্রি করে।
চোদ্দ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আপনার লোকেশনটা বলেন তো একটু।
এটা সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ উপজেলা।
আচ্ছা, রায়গঞ্জ উপজেলা।
হ্যাঁ, গ্রামের নাম হচ্ছে আকরা।
আপনার মানে গ্রামের নাম? আকরা। ভাইয়ের নাম কি?
রাজু, মোহাম্মদ রাজু আহমেদ।
মোহাম্মদ রাজু ভাই। ওনার এই গাড়িটি কিন্তু সেল করা হবে, যারা নিতে ইচ্ছুক আছেন দ্রুত যোগাযোগ করবেন। আমরা একটা ইউটিউবে ভিডিও পোস্ট মানে ভিডিও পোস্ট করছি, আবার একটা ভিডিও করলাম। এই ভিডিওটা আসলে বলা যায় না কোন ভিডিওটা আসলে মানুষের চোখে পড়বে, সেজন্য আমি আর একটা ভিডিও করলাম। তো যদি কারো পছন্দ হয় তাহলে এই গাড়িটি আপনারা নিতে পারবেন। ভাই একটু এদিকে আসেন তো একটু, যেহেতু ভিডিওটা করতেছি। আচ্ছা, আপনার এটাকে কি বলে?
এটা বম,
বম বলে। এই বম দিয়ে একটা ট্রাক আছে লোড করতে কত মানে কয়টা বম লাগে?
আপনার পাঁচটা দিলে একটা টাক লোড হয়ে যায়।
এটার পাঁচটা দিলে একটা ট্রাক মানে লোড হয়ে যাবে।
ট্রাক। হ্যাঁ, এটা ডাম টাক, ডাম টাক
এই ট্রাকগুলো কি ট্রাক ভাই? Drum truck. Drum truck full load করতে এই পাঁচ বম লাগবে, তাহলে হয়ে যাবে।
পাঁচ বম। হুম,
আপনার এই গাড়িটাতে কি কোনো কাজ কাম করা আছে এখন বর্তমান?
না, আপনি কোনো কাজ কাম করা লাগবে না, একদম রানিং গাড়ি। এই যে রানিং অবস্থায় এখানে আছে, বৃষ্টির জন্য, এই যে পানির জন্য বন্ধ আছে।
আচ্ছা, এখন কাজ বন্ধ আছে।
হ্যাঁ
এই এই সম্পূর্ণ কাজ কি এই বেকু দিয়ে করা হয়েছে?
হ্যাঁ, সম্পূর্ণ কাজ বেকুদে করা হয়েছে। এখানে গাছের বাগান, এটা মোতা উঠানো হয়েছে।
এখানে কি ছিল ভাই? ও গাছে মোথা উঠানো হয়েছে আর কি।
হুম,
হ্যাঁ বুঝতে পারছি, যে এখান থেকে মোতা আছে দেখতে পাচ্ছেন, এই মোথাগুলো উঠানো হয়েছে নাকি ভাই? এই মোথাগুলো উঠানো হয়েছে,
হ্যাঁ, এই মোতাগুলো উঠানো হয়েছে, ওই যে সব মোতা ওই পাশে রাখা, আর ওই ওই পাশে রাখা।
ওই পাশে রাখা হয়েছে। আর এটা তো কবরস্থান, এটা একটা কবরস্থান।
হ্যাঁ,
তো এখানে কাজ করা অবস্থা নিয়ে এসে এখন বৃষ্টির জন্য বর্তমান বন্ধ আছে। ভাই বিক্রি করবেন কিসের জন্য বলেন তো একটু?
বিক্রি করবো। আপনার আমার আর একটা ব্যবসা আছে, অটো গাড়ির ব্যবসা, পারভেজ অটো পয়েন্ট।
আচ্ছা
এই যে আমার কার্ডও আছে, এই পারভেজ অটো পয়েন্ট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মানে আরেকটু বাড়ানোর জন্য এই গাড়িটা বিক্রি করবো।
আচ্ছা
আর আমার গাড়ি আরও আছে, এটা ভাড়াও দিই।
আচ্ছা, এই গাড়িগুলো আপনি ভাড়া দেন।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে
দেখি ওইটা ওই ওইদিকে ঘুরান। এই যে বাইরে একটা কার্ডে হচ্ছে দুইটা সিস্টেম করছেন, দুইটা ব্যবসা করতেছে একটা কার্ডে।
হ্যাঁ, দুটো ব্যবসা একটা গাড়ি।
আপনি তো অনেক চালাক লোক ভাই। এই দেখেন তার একটা কার্ডে দুইটা মানে ব্যবসা করে সে। একটা হচ্ছে অটো পয়েন্টের যে অটো ব্যাটারি এগুলো বিক্রি করে। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি উনি কি হয় আপনার?
আমার আব্বু আর আমার ছেলে।
উনি আর আপনার ছেলে। আচ্ছা, এই যে রাজু ভাই, ঠিক আছে, পারভেজ অটো পয়েন্ট। এখানে হচ্ছে হলো যে পরিচালনা আছে হচ্ছে রাজু আহমেদ, এই ভাইয়ের নাম হচ্ছে রাজু আহমেদ, ঠিক আছে। এ পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রোপাইটার মোহাম্মদ রাজু আহমেদ, এটা হচ্ছে বেকুর আর কি ব্যবসা করে উনি উনি তো মাঝে মধ্যে ভাড়া দেয় এই গাড়িগুলো। যদি কেউ আপনারা ভাড়া নিতে চান তাহলে নিতে পারবেন। আর এই গাড়িটি বিক্রি করার জন্য ভাই আজকে রিভিউ করার জন্য আমাকে নিয়ে আসছে। এই গাড়িটা সম্পর্কে একটু বলেন তো ভাই, এই গাড়িটা বর্তমানে এখন মানে এক এক লিটার তেলে বা সরি আমি এক ঘন্টায় আসলে কত তেল মানে খাইতে পারে এরকম বলতে পারেন?
এক ঘন্টায় আপনি এক ঘন্টায় ছয় লিটার তেল খায়।
এক ঘন্টায় ছয় লিটার খায়, Six cylinder.
হুম, six cylinder.
এটা হচ্ছে সিক্স সিলিন্ডার। এমনি এখন কি যে অবস্থা আছে, কোনো কাজ কাম কি করা লাগবে?
না না, কোনো কাজ কাম করা লাগবে না, রানিং অবস্থায় একদম সব কিছু কমপ্লিট আছে, রানিং অবস্থায় গাড়ি আছে। কেউ যদি নিতে চায় যে আমি রানিং দেখে নিবো, তাহলে প্র্যাকটিক্যালি সামনে গাড়ি চালামু, সে দেখে নিবো, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, বা সে চালায় দেখে শুনে নিত।
হ্যাঁ, সে ড্রাইভার নিয়ে এসে দেখে চালায় নিবো, সমস্যা নাই।
হ্যাঁ, দেখে শুনে আপনারা চালা নিতে পারবেন। আর বর্তমানে এই গাড়িতে আমি কেমন কন্ডিশন আমি একটু দেখাই। এই সাইডে দেখেন, এই যে এটা হচ্ছে চাকা বলে না কি বলে ভাই, এটা চেন, চেন বলে।
হ্যাঁ, এটা সেম চাকা।
আর এই সাইড দিয়ে দেখেন কেমন অবস্থা, আমি একটু দেখা দিই। যেহেতু যেহেতু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতে পারেন, আপনাদেরকে একটু ভালোভাবে না না দেখালে হয় না, ঠিক আছে। আর উপরে কেমন আছে বড় ভাই, উপরের কন্ডিশনটা আসলে কেমন আছে?
হ্যাঁ, উপরে কন্ডিশন ফ্রেশ। দেখেন উপরে যান, আপনি উপরে যান।
এমনি কোনো এমনি তো কোনো সমস্যা নাই গাড়িতে এখন।
না না, আপনি উপরে যান, উপরে যান, একটু দেখে দেন।
হ্যাঁ, আমি একটু উপরে যা দেখাই, দেখেন ভিউয়ার্স, গাড়িটা যেহেতু সেল করা হবে একটু দ্রুত যোগাযোগ করবেন যারা নিতে ইচ্ছুক আছেন, ঠিক আছে। দ্রুত যোগাযোগ করতে পারেন আপনারা। আর যোগাযোগ না করলে তো মনে করেন যে অন্য কেউ যোগাযোগ করবে, সেল হয়ে যেতে পারে। তো এটা হচ্ছে ভিতরের কন্ডিশন দেখেন, উনি হচ্ছে মালিক, ঠিক আছে, গাড়িটার মালিক কিন্তু উনি, এবং ওনার কাছে গাড়ি সম্ভবত আরও আছে, উনি ভাড়া টাড়া দেয়, ঠিক আছে।
হ্যাঁ,
যদি কেউ গাড়ি ভাড়া নিতে চান বা প্রয়োজন পড়ে তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর গাড়িটা অনেক বড় সড়ো আছে। আর এটা জানি বলছিলেন ভাই কত জানে, ফাইভ না সিক্স?
ফাইভ।
ফাইভ। এটা যারা ফাইভ, যারা কয় ধরনের হয়ে থাকে?
হুম, যারা ফাইভ। হুম, মানে এটা ফাইভ বলতে ফোর পয়েন্ট ফাইভ আছে, আর একটা সরাসরি ফাইভ বড়।
ফোর পয়েন্ট ফাইভ আছে, আর হচ্ছে সর্বোচ্চ বড় সিক্স এটা।
সর্বোচ্চ না ফাইভ।
ও এটা ফাইভ, সরি এটা হচ্ছে ফাইভ। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যদি কেউ দেখে শুনে চালা নিতে পারেন অবশ্যই কিন্তু আপনারা চালা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই গাড়িটির ড্রাইভার তো আপনার আশেপাশে নাকি?
হ্যাঁ, ড্রাইভার আছে।
উনি থাকলে একটু ভালো হতো আর কি, উনি চালায় একটু দেখা দিত।
হ্যাঁ, চালায় আসলে আমরা খেয়াল হইলো না, এই জন্য আপনার যদি আসার আগে যদি খেয়াল হইতো যে ড্রাইভার নিয়ে এসে রানিং করে দিয়ে দেখাই, আসলে আমার মনে ছিল না, যদি নিয়ে আসতে পারিনি।
জি জি হ্যাঁ, তাহলে অবশ্যই একটু ভালো হতো নাকি? আচ্ছা সমস্যা না, এরপরে যদি মানে দেখি যে না রেসপন্স একটু কম বা ভিউ হচ্ছে না, তাহলে অবশ্যই আমরা একটা এই গাড়ি চালায় আর কি দেখে শুনে সুন্দর করে একটা রিভিউ করবো।
হ্যাঁ, ভালো।
আর যদি আপনারা মনে করেন যে না আমরা নিজেরা গিয়ে দেখে শুনে দেখে শুনে যাচাই বাছাই করে নিব, ঠিক আছে, তাহলে আপনারা সুবিধার্থে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। ভাইয়ের কার্ডটা আবার একটু দেখান তো। এই যে ভাইয়ের কার্ডটা এখানে দেখা দিলাম, দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে zero one three zero six পঁয়ষট্টি একুশ আটষট্টি, এই একটা নাম্বার, আর একটা নাম্বার আছে zero one seven four three আঠাশ চোদ্দো উনত্রিশ। এই দুইটা নাম্বারই ভাইয়ের নাকি?
হ্যাঁ, দুটো নাম্বারই আমার।
দুটো নাম্বারই তো আপনার।
হুম,
রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, এই গাড়িটা সেল করে দেওয়া হবে। ভাই দাম বলছে হচ্ছে চোদ্দো লক্ষ, লাস্ট দাম চোদ্দো লক্ষ।
চোদ্দ লক্ষ টাকা।
এমনি কি সামনাসামনি আসলে কি মানে একটু কম টম হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, হালকা কিছু।
কম হওয়ার সম্ভাবনা আছে, দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে আলোচনা সাপেক্ষে কম করতে পারে, ঠিক আছে। অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।